সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে শিক্ষকদের মারামারির ভিডিও, যা দেখে রীতিমতো অবাক আমজনতা। সোশ্যাল মিডিয়ায় Malda র ওই ভিডিও ভাইরাল হয়েছে। সদ্য দায়িত্ব নিয়েছিলেন টিচার ইনচার্জ এবং তারপর থেকেই স্কুলে শুরু হয়েছে অশান্তি। অভিযোগ, মিড ডে মিলে ব্যাপক দুর্নীতি করছেন টিআইসি। স্কুলের বিরুদ্ধে জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ জমা করেন অভিভাবকেরা। এরপরই স্কুলের ভেতরে হাতাহাতিতে জড়িয়ে পড়েন জীবন বিজ্ঞান এবং ওয়ার্ক এডুকেশনের শিক্ষক। অশ্লীল ভাষায় একে অপরকে গালিগালাজ করতে দেখা যাচ্ছে। গোটা ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, যা দেখে নিন্দার ঝড় বইছে। শিক্ষকেরাই যদি প্রকাশ্যে মারামারি করেন তাহলে স্টুডেন্টদের কি হবে, ছাত্রদের কি হবে?
তাকে একটা ওটিপি দেয়, ওটিপি দিয়ে স্যালারি করেন। তখন এইটা নিয়ে 6 মাস ধরে গন্ডগোল চলছে, চলুক। তো 9 তারিখে আমাদের স্কুলে একজন নতুন মাস্টারমশাই জয়েন করতে এসেছেন। জিতেন বর্মনের কাছে সমস্ত কাগজপত্র দিয়েছেন। তো ওই মাস্টারমশাই জানতে চান যে এখানে 100% রোস্টার আছে কিনা। তখন বললেন যে কাগজ তো আমার কাছে নেই, কাগজ আছে তপনবাবুর কাছে, তপনবাবুর কাছে যান, উনি দেখিয়ে দেবেন। তখন তপনবাবুর কাছে গিয়েছেন, তপনবাবু বলছে যে আমাকে তো কাগজ না দেখালে আমি রোস্টার দেখাতে পারি না, আপনি কাগজ যাকে দিয়েছেন তাকেই রোস্টার দেখান। তখন আরেকজন মাস্টারমশাই তপনবাবুর মাকে নিয়ে অশ্লীল ভাষায় গালাগালি করেন। সেই সময় আমি চলে আসতে নিচ্ছিলাম, পরীক্ষা শেষ, মোটরসাইকেলে চলে আসবো, তখন অশ্লীল ভাষায় গালাগালি দেখে আমি ওখানে দাঁড়িয়ে যাই। তখন আমি মোবাইল নিয়ে তার রেকর্ডিং করতে এসেছিলাম। সেই সময় জিতেন বর্মন বলে যিনি মাস্টারমশাই আছেন, উনি আমার ধাক্কা দিয়ে আমার হাত থেকে মোবাইল কেড়ে নিতে চান। সেই সময় সব মাস্টারমশাই আসেন, এই ধস্তাধস্তি হয়। আসলে মূলত টিআইসিকে কেন্দ্র করেই কিন্তু এই ঝামেলাটা। আমার ব্যক্তিগতভাবে কোনো শিক্ষকের সঙ্গে খারাপ সম্পর্ক নেই, সবার সঙ্গে ভালো সম্পর্ক।
কোন স্কুলের ঘটনা?
এটা জগদলা উচ্চ বিদ্যালয়,
আপনি কি পদে রয়েছেন?
আমি অ্যাসিস্ট্যান্ট টিচার। আমরা চাই যে পুনরায় স্কুলের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, যাতে আমরা শান্তিপূর্ণভাবে ক্লাস নিতে পারি এবং শিক্ষার্থীদের পঠন পাঠন দিতে পারি। আমাদের টিআইসি না, আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার, আমরা পড়াবো, আমরা চলে আসবো।
মারধরের অভিযোগটা উঠছে, এটা কি মানে সত্যতা কি হয়েছে?
কিসের অভিযোগ?
মারধর করা হয়েছে নাকি?
না, কোনো মারপিটের ঘটনা ঘটেনি। তবে আমি যেহেতু মোবাইলে ছবি তুলছিলাম, তখন জিতেন বর্মন মাস্টারমশাই আমাকে ধাক্কা দিয়ে মোবাইলটা কেড়ে নিতে যায়। তখন অন্যান্য টিচাররা দৌড়ে আসেন, তখন এই ধস্তাধস্তি হয়েছে। তাছাড়া মারপিটের কোনো ঘটনা ঘটেনি, কারণ জিতেনবাবু বলুন, বিমানবাবু বলুন, সবার সঙ্গে আমার ভালো সম্পর্ক। ব্যক্তিগতভাবে কারোর প্রতি আমার কোনো আক্রোশ নেই, কিন্তু মূলত টিআইসিকে কেন্দ্র।